স্বৈরাচার মুক্ত হাতিয়াতে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আজকে আপনারা ভীতি, ভয় ভীতি উপেক্ষা করে ঐক্যবদ্ধ হয়ে এখানে মিলিত হয়েছেন। আজ আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি ছাত্র জনতা, জাতীয়তাবাদী বিএনপি নেতা কর্মী সহ যাদের বুকে তাজা রক্ত দিয়ে এই বাংলাদেশকে দুই হাজার চব্বিশ সালে পুনরায় স্বাধীন করেছে। আমি হাতিয়ার সন্তান, আমি আপনাদেরই বোন, আমি আপনাদেরই মেয়ে। এখানে অগণিত মানুষ আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, আমাকে আপনারা লালন করেন। আমি আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম দ্বিতীয়বারের মতো। উনিশশো ছিয়াশি সালে এই হাতিয়া জনগণ আমার শ্বশুর, আমার মেজ জ্যাঠা এ কে এম নবির উদ্দিন সাদ্দারকে বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, বোমাবাজ, সন্ত্রাসবাদ এবং এক ভোটের এমপি হয়ে তিনি হাতিয়াতে বহুকাল ধরে রাজত্ব করে গেছেন, আমাদের মৌলিক অধিকারগুলো হরণ করেছেন। আমি আমার শ্বশুরের রেখে যাওয়া দায়িত্বটুকু শুধু পালন করেছিলাম, কতটুকু পেরেছি সেটা আমি জানি না। তবে আমি আমার অক্লান্ত পরিশ্রম করে আমি হাতিয়ার আনাচে কানাচে প্রতিটা ঘরে পর্যন্ত নিউজ আমি দিতে চেষ্টা করেছিলাম বিগত এগারোটি বছর, যার পরিপ্রেক্ষিতে আমাকে গত এগারো আটটি বছর আমি এই হাতিয়া থেকে নির্বাসিত। আমার অপরাধ, আমি আপনাদের অধিকার আদায়ের কথা বলেছিলাম। আমি বলেছিলাম আমার হাতিয়া হাতিয়ার জনগণ যাতায়াত হতে এই কাঠের মাছ ধরার কাঠের নৌকাতে কষ্ট করে যাতায়াত করতেছে। আমি অনেক মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করেছি, আমি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমি অনেক জায়গায় আমি স্মারকলিপি প্রদান করেছিলাম এবং সেই প্রেক্ষিতে নতুন সিটাক সহ আপনাদের দুটো সিটাক এখানে বরাদ্দ হয়। কিন্তু কালক্রমে সন্ত্রাসীদের জুলুমের কারণে, দুর্নীতিবাজদের দুর্নীতিবাজদের কারণে এই সিটাক বন্ধ ছিল। এই রক্ত শুষা ইজারাদার তিনি ইজারা নিয়ে তিনি মনে করছিলেন যে হাতিয়া এই ঘাট ওনার ভৌতিক সম্পত্তি।
সেই কাজল আজকে হাতিয়ার বাইরে, কিন্তু এই ঘাট এখনো ওরা নিয়ন্ত্রণেই চলে, আপনারা জানেন। আমার আমি বলতে চাই যে স্বাধীন বাংলাদেশে এই ঘাটে আর কোনো নৈরাজ্য হতে দিব না। আমি আমি স্পষ্টভাবে বলতে চাই, এখানে আপনাদের যারা আপনারা মা বোন নিয়ে ট্রলারে গত এগারোটি বছর খুব বাজেভাবে উঠানামা করছেন, যেটা দেখে আমি প্রতিদিন সকালবেলা কান্নাও করেছি, অনেক সময় লিখতে যাওয়া আমার অশ্রু ঝরছিল, কারণ আমি দেখেছিলাম আমার মায়েরা, আমার বোনেরা এই ট্রলারে কিভাবে শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতনের শিকার হয়েছিল। আপনারা যারা আমার আইডিতে আছেন, আমার সাথে সোশ্যাল মিডিয়াতে আমার সাথে সম্পৃক্ততা যাদের আছে, তারা সবাই জানেন যে আমি কতটা নিখুঁতভাবে আপনাদের কষ্টগুলা তুলে ধরছি।